বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি আজকে উপস্থিত হয়েছি মাধবপুর থানা, আদাবর ইউনিয়ন এক এলাকায়। অনেকদিন পরে মাঠে এসেছি। আসলে আমার কাছে ওই কৃষকের মনের যে আনন্দ, উৎসাহ দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ আমরা ছোট সময় দেখেছি অনেক কষ্ট করে রৌদ্রের মধ্যে ধান কেটে আবার কাঁধে করে বাড়িতে নিয়ে আসতো। কিন্তু এখন এই আধুনিক যন্ত্রপাতি বাহির হওয়ার কারণে অনেকটাই আনন্দিত কৃষকরা, কারণ এখন শ্রমিক পাওয়া যায় না, শ্রমিকের অনেক অনেক মূল্য। আর অনেক সবাই এখন সুখে থাকতে চায়, কেউ পরিশ্রম করতে রাজি না, পরিশ্রম ছাড়া টাকা উপার্জন করতে চায়। আসলে এটা আমাদের একটা রোগ হয়ে গেছে। দেখেন, ওই ধানটা, ওই মেশিনের যে তার যে ধানটা সংগ্রহ করে রাখে, ওই বক্সটার মধ্যে নাকি ড্রাইভারকে জিজ্ঞেস করার পরে বলতেছে যে 12 মণ নেই। এখন আমার মনে হয় যে উনি যে ধান প্রথম কাটেছিল, ওইখানে তার 12 মণ টাঙ্কি ফুল হয়েছে। এখন অল্প সময়ের মধ্যে দেখেন আপনার ধানগুলা কিভাবে বস্তায় ভরে সংগ্রহ করে রাখতেছে কৃষক। দেখেন কি আনন্দ, কৃষক কি আনন্দ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাকের কুদরত, এই অত্যাধুনিক যন্ত্রপাতি বাহির হওয়ার কারণে কৃষকের অনেক সহজ হয়েছে। অল্প সময়ের মধ্যে কয়েকশো খানি আপনার কাটা যায় একদিনে, আলহামদুলিল্লাহ। দেখেন, এই অল্প সময়, আমি অল্প সময় দাঁড়িয়েছিলাম, অল্প সময়ে অনেকগুলো জায়গা কেটে ফেলছে। 12 মণ ধানও এটার মধ্যে আপনার জমা হয়েছে, এখন শেষ, আবার কাটতেছে, আবার এটার মধ্যে 12 মণ ধান হবে, আবার এটাকে বস্তায় সংগ্রহ করে রাখার জন্য একটা নির্দিষ্ট স্থানে রাখবে। আসলে সবই আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত ছাড়া আপনার এটা তো কোনো প্রকারের সম্ভব হবে না, এটাই সঠিক। কারণ এই যাই কিছু দুনিয়াতে হয় বা হবে বা হচ্ছে, সবই আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, এবং গাছের পাতাটা তো নড়ে না, এটা তো একটা বুঝতে পারলাম। কিন্তু বলতেছে যে ওলামায়ে কেরাম যে হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে স্পষ্ট এইভাবে আসছে যে গাছের এই মরা পাতাটা যদি জমিনে পড়ে তাহলে আল্লাহর হুকুম লাগে। আসলে কত বড় একটা এই কুদরতের বিষয় আর কত বড় একটা কঠিন কথা, এটা আসলে বোঝার বিষয়। আমরা আসলে সবকিছু একটা মাথায় রাখি যে যাই কিছু হয় আল্লাহর হুকুমই হয়। আসলে এই দেখেন, এই যে যন্ত্রটা, তার খড় একদিকে চলে যায়, ধান একদিকে চলে যায়, আবার এতে জমিনে আবার আমি দেখেছি জমিনের নিচে কিন্তু এক ফোঁটা ধান কিন্তু পড়ে নাই। আমি ভাবলাম যে এই মেশিনের ধাক্কাতে ধান পড়ে যায়, না, দেখেন ব্লেডটা ঢোকার সাথে সাথেই আপনার ধানটা চলে যায় তার মেশিনের ভিতরে। ওইখান থেকে ধান চলে যায় ধানের জায়গায় আর খড় চলে আসে নিচে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আল্লাহ পাকের কুদরত আমরা দেখব আর এগুলাকে আপনার স্মরণ করব। আসসালামু আলাইকুম।